SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, msc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব ব্যাকরণ থেকে মক টেস্ট নম্বর 10। এর আগে 1 থেকে 9 নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে এই চ্যানেলে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ওকার আকার হবে এখানে আকার এর প্রবণতা বাংলা কোন উপভাষায় ব্যাপকভাবে লক্ষ্য করা যায়? ঝাড়খণ্ডী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, বরেন্দ্রী উপভাষায়, কামরূপী উপভাষায়। সঠিক আনসার হবে এ, ঝাড়খণ্ডী উপভাষায়। 2 নম্বর প্রশ্ন, উদযুক্ত স্থাপন, এখানে দেখো অ্যান্সারটি দেওয়াই রয়েছে সেজন্য আর বলছি না। উদযুক্ত স্থাপন মিলে কি হয়? উত্থাপন। আর এখানে তাহলে বি নম্বর অপশনটা কিন্তু রয়েছে। 3 নম্বর প্রশ্ন, আসিয়া থেকে এসে এখানে শব্দার্থ পরিবর্তনে কোন রীতি কাজ করেছে তা নির্ণয় করো। অভিশ্রুতি, অপিনিহিতি, ধ্বনিলোপ, সমীভবন। সঠিক আনসার হবে এ, অভিশ্রুতি। 4 নম্বর প্রশ্ন, ঝকঝক কলসির বকবক শোনালো, ঝকঝক এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করতে বলছে। ভাববাচক অব্যয়, বাক্যান্বয়ী অব্যয়, ধন্যাত্মক অব্যয়, পদান্বয়ী অব্যয়। সঠিক আনসার হবে সি, ধন্যাত্মক অব্যয়। 5 নম্বর প্রশ্ন, মা শিশুকে চাঁদ দেখায়, দেখায় এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া, যৌগিক ক্রিয়া। সঠিক আনসার হবে বি, প্রযোজক ক্রিয়া। 6 নম্বর প্রশ্ন, মেয়েটি পড়ে কোন শ্রেণীর ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। সকর্মক ক্রিয়া, দ্বিকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া, এ ও বি দুটোই ঠিক। এখানে সঠিক আনসার হবে সি, অকর্মক ক্রিয়া। 7 নম্বর প্রশ্ন, ছেলেটি চলে গেল, চলে এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণী ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, এ ও বি দুটোই ঠিক, কোনোটি নয়। সঠিক আনসার হবে বি, অসমাপিকা ক্রিয়া। 8 নম্বর প্রশ্ন, অন্তর্মম বিকশিত করো, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা। সঠিক আনসার হবে ডি, বর্তমান অনুজ্ঞা। 9 নম্বর প্রশ্ন, মন দিয়ে পড়ো, ক্রিয়ার ভাব নির্ণয় করতে বলছে। নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব, কোনোটিই নয়। সঠিক আনসার হবে বি, অনুজ্ঞা ভাব।
10 নম্বর প্রশ্ন, বৃষ্টি পড়ছিল ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। সাধারণ অতীতকাল, ঘটমান অতীতকাল, পুরাঘটিত বর্তমানকাল, পুরাঘটিত অতীতকাল। সঠিক আনসার হবে বি, ঘটমান অতীতকাল। 11 নম্বর প্রশ্ন, উত্তপ্ত সূর্য, উত্তপ্ত এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। একপদী বিশেষণ, বহুপদী বিশেষণ, ধন্যাত্মক বিশেষণ, ক্রিয়া বিশেষণ। সঠিক আনসার হবে এ, একপদী বিশেষণ। 12 নম্বর প্রশ্ন, কাস্তেটা শান দিও ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। পুরাঘটিত ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ অনুজ্ঞা। সঠিক আনসার হবে ডি, ভবিষ্যৎ অনুজ্ঞা। 13 নম্বর প্রশ্ন, গঙ্গা জলে গঙ্গা পূজা করা হলো, গঙ্গা জলের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণ কারক। সঠিক আনসার হবে বি, করণ কারক। 14 নম্বর প্রশ্ন, চণ্ডীদাস, চণ্ডীর দাস কোন প্রকার সমাসের উদাহরণ হয়েছে তা নির্ণয় করতে বলছে। কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি, তৎপুরুষ সমাস। 15 নম্বর প্রশ্ন, সিংহ শব্দটি কোন শ্রেণীর শব্দ তা নির্ণয় করতে বলছে। তদ্ভব শব্দ, তৎসম শব্দ, অর্ধ তৎসম শব্দ, দেশি শব্দ। সঠিক অ্যান্সার হবে বি, তৎসম শব্দ। 16 নম্বর প্রশ্ন, মাতা কোন শ্রেণীর শব্দ তা নির্ণয় করতে বলছে। মৌলিক শব্দ, সাধিত শব্দ, যৌগিক শব্দ, অনুকার শব্দ। সঠিক অ্যান্সার হবে এ, মৌলিক শব্দ। 17 নম্বর প্রশ্ন, রান্নাবান্না কোন শ্রেণীর শব্দ তা নির্ণয় করো। মৌলিক শব্দ, ধন্যাত্মক শব্দ, যৌগিক শব্দ, অনুকার শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, অনুকার শব্দ। 18 নম্বর প্রশ্ন, আকাশ পাতাল কোন শ্রেণীর শব্দ তা নির্ণয় করো। ধন্যাত্মক শব্দ, অনুকার শব্দ, শব্দদ্বৈত, মৌলিক শব্দ। সঠিক অ্যান্সার হবে সি, শব্দদ্বৈত। 19 নম্বর প্রশ্ন, ট্রেন হাওড়া ছাড়লো, হাওড়ার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, করণকারক, অপাদানকারক, অধিকরণ কারক। সঠিক অ্যান্সার হবে সি, অপাদান কারক। 20 নম্বর প্রশ্ন, গুপ্তচর, গুপ্ত যে চর কোন প্রকার সমাসের উদাহরণ হয়েছে? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাস। 21 নম্বর প্রশ্ন, পথে ঘাটে সমাস নির্ণয় করো। নিত্য সমাস, দ্বিগু সমাস, অলুক সমাস, অব্যয়ীভাব সমাস। সঠিক অ্যান্সার হবে সি, অলুক সমাস। 22 নম্বর প্রশ্ন, 49 এই শব্দটির সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস। সঠিক অ্যান্সার হবে বি, কর্মধারয় সমাস।
23 নম্বর প্রশ্ন, নাই কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? স্বরভক্তি, স্বরসঙ্গতি, সমীভবন, অভিশ্রুতি। সঠিক অ্যান্সার হবে বি, স্বরসঙ্গতি। 24 নম্বর প্রশ্ন, প্রলয় শব্দটি কোন প্রকার প্রত্যয়ের উদাহরণ হয়েছে? অ, আ, ত প্রত্যয়, ট প্রত্যয়। সঠিক অ্যান্সার হবে এ, অপ্রত্যয়। 25 নম্বর প্রশ্ন, সংস্কৃত উপসর্গের সংখ্যা কত? 19টি, 20টি, 21টি, 22টি। সঠিক অ্যান্সার হবে বি, 20টি। 26 নম্বর প্রশ্ন, উচ্চতর বাংলা ব্যাকরণ গ্রন্থটির রচয়িতাকে? পবিত্র সরকার, বামনদেব চক্রবর্তী, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রামমোহন রায়। সঠিক অ্যান্সার হবে বি, বামনদেব চক্রবর্তী। 27 নম্বর প্রশ্ন, Bengali grammar in the English language গ্রন্থটির প্রকাশকাল নির্ণয় করো। 1825, 1826, 1925, 1926। সঠিক অ্যান্সার হবে বি, 1826। 28 নম্বর প্রশ্ন, তোমার নামটা বলো তো কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করো। নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, ইচ্ছাবোধক বাক্য। সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞাসূচক বাক্য। 29 নম্বর প্রশ্ন, আসছে বছর যাব ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, নিত্যবৃত্ত বর্তমানকাল। সঠিক অ্যান্সার হবে বি, বর্তমানকাল। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, 25 তারিখ পরীক্ষা হবে, 25-এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। পূরণবাচক বিশেষণ পদ, সংখ্যাবাচক বিশেষণ পদ, সম্বন্ধ বিশেষণ পদ, তদ্ধিতার্থক বিশেষণ পদ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পূরণবাচক বিশেষণ পদ। পূরণবাচক এবং সংখ্যাবাচক বিশেষণ সম্পর্কে তোমাদের মধ্যে যদি সংশয় থেকে থাকে তাহলে দেখবে আমাদের এই চ্যানেলে সেই সম্পর্কে একটি ক্লাস রয়েছে ডিটেলসে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আশা করি সেই ক্লাসটি দেখলে তোমাদের এই বিষয়টি ক্লিয়ার হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।